সালাম ভিউয়ার্স, আজকে এই সেভেন জিরো নাইন গাড়িটা আমাদের গোপালগঞ্জের চাচার নাম কি জানো? হ্যাঁ, এ ও লুৎফর রহমান কাকা যশোর গাড়ি বাজার ইউটিউব চ্যানেল থেকে গাড়িটা কিনে আসছেন। তো আমরা কিছু বক্তব্যের কথা শুনি। সালাম আলাইকুম, ভালো আছেন? এই যে গাড়িটা কিনে নিয়ে আসছেন, গাড়ি কিনে কি আপনারা খুশি? খুশি?
ইনশাআল্লাহ।
যাই হোক, আপনারা গাড়ি বাজার ইউটিউব চ্যানেল দেখছিলেন, দেখার পরে মন ভাইরে ফোন দিয়েছিলেন, যে পরে গাড়িটা আপনাকে দেখানোর পরে পছন্দ হওয়ার পরে মহাজনের সাথে বসা দেওয়ার পরে দামাদামি করে নিয়েছেন নাকি?
আচ্ছা, জি জি, তাই খুশি।
তাই তো? তো গাড়িটা তো কিনে আপনারা খুশি? হ্যাঁ খুশি?
হ্যাঁ বলেন, খুশি ইনশাআল্লাহ,
যাক আলহামদুলিল্লাহ। আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন। কাকাই প্রথম একটা গাড়ি কিনলো, যাতে আল্লাহ পাক গাড়িতে রহমত বরকত দান করে, আল্লাহ পাক যাতে এই গাড়িটা তাদের দিয়ে রুজি রুটির ব্যবস্থা করে দেয়, আস্তে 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 যেন আরও গাড়ি কেনার তৌফিক দেয়।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমরা সবাই সেই দোয়া
আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এই সুন্দর সেভেন জিরো নাইন গাড়িটা এখন চলে যাবে গোপালগঞ্জ। তো আপনারা সবাই তাদের জন্য অবশ্যই দোয়া করবেন। এই সুন্দর গাড়িটার লুক আপনাকে দেখাই দিই। গাড়িটা এখন চলে যাবে গোপালগঞ্জ। দেখ আপনারা সবাই খুশি নাকি? আলহামদুলিল্লাহ, ঠিক আছে। এই সেভেন জিরো নাইন সতেরো ফুটের গাড়ি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।